ওকে, আজকে আমি তোমাকে eFootball-এ প্রো বানায় ছাড়বো। আমার আগের খেলা যদি দেখো তাহলে দেখবা যে আমি হুদাই পাস পুস খেলতাম, হুদাই ধুমধাম শুট মাইরা দিতাম এন্ড 6-7টা গোল খায়া যাইতাম। বাট রিসেন্টলি আমার খেলা অনেকটা চেঞ্জ হয়ে পড়ছে। দেখবা যে আমি বল অনেক হোল্ড করে খেলতেছি, অনেক সুন্দর সুন্দর শুট চালাইতাছি এন্ড গোল তো পাইতাছি। বাট যদি হাইরাও যায় শেষ পর্যন্ত তাহলে অপোনেন্ট তো কইতাছে
Not bad, not bad.
ওকে ভালো খেলতে হইলে আগে টিমই তোমার ঠিক করে সাজাইতে হইব। যেমন দেখতে পারতেছো একটা ডেস্ট্রয়ার খেলাইতেছে, একটা বিল্ড আপ, দুইটারই হাইট অনেক অনেক, একটা ফুল ব্যাক একটা লেফট ব্যাক, এগুলোর স্পিড অনেক বেশি। তাছাড়া মাঝখানে যে ডিএমএফ আছে, একটা অ্যাঙ্করম্যান একটা অর্কেস্ট্রেটর, বাট দুইটারই স্পিড বেশি। আমি স্পিড বেশি খেলাইতেছি এন্ড eFootball 26-এ স্পিড ছাড়া তুমি একদম মারা খেয়ে যাবা, যেটা হচ্ছে সত্যি কথা। এন্ড আমার অপোনেন্ট ভাই শেভচেঙ্কো আছে, কিন্তু চার মাঝখান দিয়ে এই বেরিবাদ বানা রাখছে গেলে বুঝলাম না কি বুঝাইতে চাইতেছে। বেশি ভালো খেলে পাঁচটা বাইরে ভাই, বাটিস্তুতা বলছে ভ্যান ডাইক রে ভাই, বাতিস্তুতা এখন কি খেলে? ফার্স্ট আওয়ার পর মানুষ লাইট থাইছে, কইছে কি পুটকি মুটকি প্লেয়ার দিছে, বাট এখন কি খেলে শেভচেঙ্কো এদিকে যেতেছে। ওকে ডিবক্সের বাইরে থেকে শুট দিলে শুট খায় যেও, ডিফেন্স যদি ভালো না হয় ডিবক্সের বাইরে থেকে শুট চালাইলে অসুবিধা নাই, বেশি না মানে এক দুইটা ঢুকবো, 10-12টা চালাইলে এটাই মনে করো, এটাও লাখের উপর নির্ভর করে। বাট আমরা এখন হোল্ড করে খেলাম, কিন্তু শালার প্রতি কি মানুষ নাও মানুষে উড়কে বারকে মারতেছি। ফ্লেচার ম্যাচের কেরা এটি খেলা মেলা পারে না, মেরে দেয়। এখান থেকে আমরা একটা রোল ওভার দিব, কিন্তু লাভ নাই। আমি তোমাকে কইতেছি হোল্ড করে খেলা লাগবে, যেহেতু আমি খালি পাইছিলাম এর লেগে দৌড় দিছি। এই যে দেখো আমার ডিফেন্স দেখো চারটা কিন্তু এখনো আছে। ডিফেন্স সবসময় ম্যাচ আপ দিয়ে নিচে নামাইতে হইবো ভাই, নাইলে মারা খাই যাইবা। আরে মারা খাওয়ায় আমারে দিছে কি লেগে যেন একটু নেটে লেগ দিতেছে, একটু ঠিকঠাক হইলে এরপরে ভালো মতো খেলতে পারবো। এই যে ভুলবল পাস দিতেছি, ভুলবল পাস ভাই দিলে জোরে দিও ঠিক আছে, কারণ ডিফেন্সের ভিতরে উফ এটা ফাউল, এটা ফাউল, ওর কি সুন্দর সাই দিলাম দেখো, একদম লয়ে লয়ে গেছি, এটা বলে ফাউল। সাই সেটও দিয়ে না বাইর করে দিছি। আমরা এখনো একটু হোল্ড করে খেলাম, দেখো কতটা হোল্ড করে খেলা লাগবে, বিল্ড আপ এনে চলবো সুন্দর করে। এখান থেকে সিলভার স্ট্রিট ঢুকতেছে, এই যে অফেন্সিভ ফুলব্যাকের কাম এটাই ভাই, ঠিক আছে তুই বলটা ধরছিস, সুন্দর একটা কাউন্টার পাইছিলাম বাট একটু লেগে হয় নাই, সমস্যা না হইব। একটা হইছে না দেখে যে ফ্রাস্ট্রেশনে যেমন কেমন না দেখছো, আমি ম্যাচ আপ দিয়ে নিচেতে প্লেয়ারটা টান দিয়ে লয়ে আইছি, কিন্তু তোমরা হইলে কি করতা, ধূপ করে নিচেতে একটা লয়া প্লেয়ার টান দিয়ে লয়া পড়তা, আরে শালা নাটমেকটা খাইতো, আমার প্লেয়ার হইলে নাটমেক খাই যেত। ওকে রাইকার যেতেছে। এই যে দেখো আমি কিন্তু আমার এই যে ডিফেন্স কিন্তু এখন উড়াইতেছে না, ডিফেন্স কিন্তু নিচে যেতেছে, ওই ভুলভাল পাস দিব খুব রেয়ার কেসে তোমার মনে করো। এই যে এখানে কখনোই তোমরা থ্রু খেলবা না, এই যে দেখো 1-2 যতক্ষণ খেলবা যতক্ষণ এই যে সিবি আগাইছে এখন গোল খাই যাবো, একদম নর্মাল গোল দিব ভাই, কিন্তু গোল দেখতে সুন্দর হইব, অপোনেন্ট কইবে I high রে এটা কার লোকে খেলতেছি, মাথা তো পুরাই নষ্ট।
ই ফুটবলে চলতেছে কয়েন সেল এন্ড তার ভিতর দিয়ে গেমে আসছে আঙ্কারা মেসি। এন্ড তোমরা যদি এখন কম দামে বেশি কয়েন কিনতে চাও তাহলে যাও ওল্ড টপ আপে, ওখানে যে ফার্স্টে তোমরা লগ ইন করো, দেন তোমরা যে প্যাকটা কিনবো ওইটা টিপ দিয়ে তোমার Gmail, Konami password and WhatsApp নাম্বারটা দাও এন্ড ডেলিভারি খুব ফাস্ট হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নাই। তো কয়েন সেল থাকতে থাকতে তাড়াতাড়ি তোমরা ওল্ড টপ আপে যে কয়েন টপ আপ করো। এই ভিডিওর সব জায়গায় ওয়েবসাইটের লিংক টিংক দেওয়া আছে, তোমরা চেক করো।
ওকে বাটি আবার সেটা দিছে ভার্জিন ভ্যান ডাইকটাতে একটু আগে আর ভার্জিনটি লয়ে নিলাম, তোমরা দেখতেই পারছো। আর মাঝখান দিয়ে এটা কে যেতেছে, ডেব্রুইন দিল পাস, এখান থেকে আর্লিং হাল্যান্ড ডিফেন্স কিন্তু উড়াইতেছে না, ওই যে দেখো ম্যান্ডার মার্ক করে রাখছি আমি, দেখছো ডিবক্সের বাইরে মারো অসুবিধা নাই, ডিবক্সের ভিতরে যদি মায়েরা দেয় না তখন আসলে কোনো চান্স থাকে না, জিকের গাইলে হলাম না, জিকে কয়টাই সেভ দিও। ওকে এখান থেকে আমরা আরেকটা কাউন্টার পাইছি, এখান থেকে আর্লিং হাল্যান্ড, এখান থেকে বেকম্বর বলটা বের করে দিব, আর্লিং আর যেতে পারবো না, যেতে পারবো না। ইডেন হ্যাজার্ড এ হলো সুন্দর, এখান থেকে যেতেছে আবার এনে দিলাম পাস, এখান থেকে পাস, গোল, অফসাইড হইছে, ঠিক আছে। এটা কেমনে মিস করে একটা মানুষ, অফসাইডে গোলটা দে। একটু আগে যে কি মিস করছে, ওকে আমরা পেয়ে গেছি, ফুল প্রেসারে আসছিলাম এন্ড গোল খেয়ে গেছি, আরে পেয়ে গেছি। আমরা একদম হোল্ড করে খেলবো, ঠিক আছে, বাট ওর লগে হোল্ড করার প্রয়োজন পড়তেছে না, কারণ ওই পুরো প্রেসারে খেলতেছে, ঠিক আছে, ডিফেন্স টাইম নাইন না লায়, ঠিক আছে, যার লাগে এমন হইতেছে। এই দেখো আমরা কতটা হোল্ড করে খেলতেছি, এই যে টার্ন এন্ড মুভ, এটা একদম সুন্দর মতো দিতে দিব, নাইলে ভাই তোমরা মারা খেয়ে যাবে। একদম হোল্ড করে খেলবো আমরা, এনে পাস দিতে পারবো না আমি, ঠিক আছে, জানা কথা আছিল। ওকে ভার্জিন ব্যান্ডা গাইছে এন্ড আমরা এখান থেকে বল লইছি। ডিফেন্সে ভাই তোমরা একটু ক্লিয়ার খেলো, ঠিক আছে, ক্লিয়ার না খেললে হইব না। দেখছো আমি কোন জায়গাটাতে স্কিল দেখাইছি, যেখানে আমার কোনো মনে করো রিস্ক নাই ওখানে স্কিল দেখাইছি। ডিফেন্সে ভাই ভুলো স্কিল দেখায় না। ওকে দিদা আইছিল, এ দিদারে বল দিমু, দিদারে বল দিমু, দিদা আইসে বললি তো পড়ে গেছে, ওরা বল না দিলে কেমন হয় ভাই। আমি কি করতেছি আমি নিজেও জানি না, কি করতেছি নিজেও জানি না। ভুলভাল পাস খেলা ও রি, ওরা ভালো ম্যাচ দিয়ে, ও আর বুটকিতে লাগছে, আর প্লেয়ার আর বুটকিতে মারছে, ভাই আমি কিছু করি নাই তোরে। এখান থেকে আমরা পাই গেছি সুন্দর, আমরা আবার একটু হোল্ড করে খেলবো, হোল্ড হোল্ড, ওকে পাই গেছি আমরা। এখান থেকে লিওনেল মেসি যেতেছে, এখান থেকে পেলে দেখো কত সুন্দর রান মেক করছে, এখান থেকে যেতেছে, আমরা এখানে যেতে পারবো না। এখান থেকে একটু মার্শাল টার্ন, এখান থেকে একটা দৌড় দিমু এন্ড এখান থেকে কার্ল মেরে দিমু গোল। একদম ভাই হোল্ড করে খেলা লাগবো, পেশেন্স লয়ে খেলা লাগবো, ওর লগে বেশি নাচানাচি করা যাবো না। ওকে আমরা একটু হোল্ড করি, বাট যেটা হোক আমরা ম্যাচের রেজাল্ট যেহেতু বের করে নিচ্ছি, ভাই তোমরা ট্যাকেল দিও, এই যে দেখছো ট্যাকেল দেওয়া লাগবো, ট্যাকেল মাস্ট গেমের ভিতরে, ট্যাকেল দিলে একটা পুরোটা জায়গা ব্লক হয়ে যায়, যখন দেখবা যে তুমি পারবা না তখন একটা ট্যাকেল দিয়ে দিবা। এডেন হ্যাজার্ড দিয়ে আনা যাইতেছি এন্ড আমার থেকে থাবড় দিয়ে বল লাগছে, বাট আমরা হোল্ড করুম সিলভারটি দিয়ে, এই তো ঠিক আছে সুন্দর ম্যাচ আপ দিয়ে যখন তোমার ডিফেন্স উপরে উঠে যাবো অবশ্যই ম্যাচ আপ দিয়ে টাইনা টাইনা নামাইবা, আর যদি না হয় তাহলে সুইচ করে লাইবা অন্য প্লেয়ার, তাহলে ওই প্লেয়ার অটো নাইমা যাবো। ওকে আমরা হ্যাজার্ড দিয়ে যেতেছি, এখান থেকে আরে ওই পাশে দেওয়া উচিত ছিল, সরি সরি। দেখছো আমি কোন জায়গায় এই স্কিলটা দেখাইছি, এর আগে স্কিল দেখাইলে আমার ডিফেন্স পুরো খালি হয়ে যেত, এর লেগে আমি ওখানে স্কিল দেখাই না, আরো দেয়া রাখছি ডাবল লেয়ার অ্যাটাক, বাপরে বাপ ভরে মনে হয় দিব আমার এমন লাগতেছে। লুইস দাতলা যেতেছে এখান থেকে, লুইস দাতলা যেতেছে, দাতলা রে এটা কি ব্লিচ কালার নাকি, এটা কি পুটকি মারছে, এই বেরে তুই এটা কি মারছিস, 106 না 107-এর প্লেয়ার জানি, এসব যদি মারে তাহলে এই কি একটা স্কিল দেখাইলাম, দেখছো চেস্ট দিয়ে স্কিল দেখাইছি আমি। আরে এটা দেখানো উচিত ছিল না, আরে আমরা পাইনি, ওইদিকে পাস দিছে, আমি ভাবছি এদিকে দিব, ডেব্রুইনা দিয়ে, ওকে সুন্দর, দেখছো বলটাকে আমরা ইন্টারসেপ্ট করে নিলাম, ইন্টারসেপ্ট না করলে ভাই মজা নেই, ঠিক আছে আমরা একটু হোল্ড করুম, সুন্দর পাস, আর একটু জোরে মারা উচিত ছিল তাহলে পেয়ে যেতাম। দেখো আমার ডিফেন্স নিচে নামাইতে হবে, টাইনা টাইনা ওই ভুলভাল পাস দিব, ঠিক আছে, যেহেতু সব প্লেয়ার মার্ক করা আছে, ওর ভাই 6টা প্লেয়ার উপরে খাড়া আছে, এরপর ওই পাস দিয়ে বাইর করতে পারতেছে না। এই যে সুন্দর করে আমরা একটু হোল্ড করে এই যে বলটা বাইর করে দিছি, এন্ড এখানে রুমিরে দিয়ে দিমু, রুমিরে দেওয়া উচিত হয় না, আমরা ডাইরেক্ট ক্রস করা উচিত ছিল। এখান থেকে আমরা একটু একটা ফেক শুট দেওয়া লাগবো, দেন এখান থেকে আস্তে করে একটা ক্রস করো, এন্ড পাই নাই আমরা, এটা কে আসিল জানি না, লতুপুতু খাইতেছে বল না ধরা, এটা কি কিছুই বুঝলাম। আরে উপরে জানি কোন একটা ডিফেন্ডার আমার উঠে গেছে, হুইসেন মেবি উপরে উঠে গেছে, হুইসেন নামতেছে, দেখো দৌড়ায় দৌড়ায় নামতেছে কুত্তার মতো, তুই চালু না বুঝে দেখো প্লেয়ার মার্ক করা আছে, দেখো আমি কিন্তু প্লেয়ারটাই নামতেছি না, মার্ক করে, আরে শেপচেঙ্কো মেরে দিছি, সরি ভাই শেপচেঙ্কো সরি, শেপচেঙ্কোর সম্মানে আমরা এই প্লেয়ারটা চাপাই দিব, ভাই তুই গোল দে, শেপচেঙ্কো মারবো তো আমরা ছেড়ে দিব, ঠিক আছে শেপচেঙ্কো ভাই তুই গোল দে, অসুবিধা নাই। বা অনেক একটা ইমোশন আছিল আমার, সে পাগল নাকি শালায় খালি বারে গোল দিতে পারে, ছি ভাই এটা কি ডিভিশন আরে ভাই এটা কি ওরা ডিভিশন খেলতে দিছে কারা? হ্যাঁ 1700 রেটিং এর ম্যাচ চলতেছে, এটা জিতলে মনে হয় এক উড়ুম। ওই কি খেলে ভাই, একটু আগে এটা কি গোল মিস করছে এই প্লেয়ার, উড়ে কেমনে রেডি আমি বুঝি না। এই যে আমরা হোল্ড করে গেলাম এন্ড বলটা বাইরে যাব, আমরা যেতে পারব না, যেতে পারব না, যেতে পারবো না। এই যে আমরা পাইছি, এখন আমরা একটু হোল্ড করুম। ওকে পাস, বল পাস দিয়ে দিছি, আমরা একটু হোল্ড করা উচিত ছিল। এই যে দেখো, এই যে দেখো, আমরা এখন প্লেয়ার টানুম না, এখন আমরা নিচে যাবো আস্তে আস্তে। দেখো এখন কুত্তার মতো টানাই যাবো না। ওকে আমরা পড়ে গেছি, এখনও আমরা পড়ে গেছি, বাট বললাম আমরা পাই নাই, মাঝে মাঝে পড়া লাগে। এই যে দেখো আমরা কিন্তু ওই প্লেয়ার কিন্তু ধরতেই আসি না, তোমরা ওইটা টাইম ওই প্লেয়ার লাইতা। এই যে এখন আমরা আস্তে আস্তে নিচে যেতে থাকব, এখন আমরা এটা সুইচ করে ওই প্লেয়ারটাতে চলে যাবো। তাহলে কাজটা হইব কি, ওর এখন মাথা নষ্ট হয়ে যাবো। এই যে ঢুকতে কিন্তু পারবো না, এটা শিওর থাও। এই যে দেখছো জিকে যদি একটা সেভ দিবই নাকি, খুব বেশি লাক খারাপ না হলে মনে করো ডিবক্সের বাইরে তেমন একটা গোল টোল হয় না। আর ভাই ক্লিয়ার দিও ভাই, ডিফেন্সের ভিতরে কর্নারের সময় অ্যাটলিস্ট ক্লিয়ার দিও, কর্নারের সময় অ্যাটলিস্ট নটেঙ্গি করো না তোমরা। ভাই কি দেখাইতে চাইতেছে আল্লাহ জানে। ওকে এলো বল, এলে আমরা হোল্ড হোল্ড, এখানে ভুল বল পাস খেলাই যাবো না। আর ডিফেন্সের ভিতরে সবচেয়ে বড় কথা ভাই, তোমরা যখন পিছে বিল্ড আপ করো তখন কখনো থ্রু দিও না, থ্রু দিলে মারা খাই যাবে। একদম পাশে পাশে খেলবা, আর উইক ফুটে তো ভুলেও পাস দিও না, তাইলে ভুলও এডি করতে পারবা না, ঠিক আছে? উইক ফুটে না দিয়ে নর্মাল ফুটে পাস দিও, একটা লেয়ারে ঘুরাইতে থাকো, ঠিক আছে? একটা লেয়ারে যদি ডিফেন্সে তুমি পাস না দিয়ে যদি এই 1-2 করো তাইলে ভাই তুমি মারা খাই যাবা, কারণ ডিফেন্ডারের পাস স্টেটস খারাপ থাকে। এটা তোমার আস্তে আস্তে শিখা লাগবে, কিন্তু যখন শিখা যাবা তখন ভাই মারাত্মক হইব, কারণ 10টা প্লেয়ারের ভিতরে 9টা প্লেয়ারই মনে করো প্রেস করে দিব তোমার, কতক্ষণ ওরা আটকে থাকবে। এই যে দেখো ডিফেন্সে উপরে উঠাই দিছে, একটু ল্যাগ দিল মনে হইলো, যার লেগা অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা তো এখন আছে, ইজি বললে আমার আসিল, অসুবিধা তো এখন আছে। ওকে ভার্জিন ম্যানেক দিয়ে নিচে পাস খেলতেছে, ওই আমার মতো পাস খেলতে চাইতেছে, ভাই তুই এই ভুল ভুলেও করিস না, কত যে কষ্ট হয়েছে আমার শিখতে, এটা ওই কেমনে বুঝবো, ঠিক আছে? এই যে আমরা হোল্ড করে, ওরে হুইসেন ভাই মারাত্মক ভাই, হুইসেন ভাই সেই খেলো, হুইসেনের পেটে থাপড়াইতেছিল পেলে। যেটাই হোক তোমরা দেখতেই পারলা, তোমরা এমনি এমনি খেলো ভাই, তোমাকে খেলা মারাত্মক হয়ে যাবো। হোল্ড করে খেলো, আর কখনো ডিফেন্সের ভিতরে থ্রু দিও না, পাশে পাশে খেলো। এন্ড ফিনিশিং এর সময় 1-2 1-2 করতেই থেকো যতক্ষণ ধরে ডিফেন্স আগায়, কারণ থ্রু দিয়া দিলে তোমার বলটা বাইর হইব না। এন্ড এডি করলে তোমার গেম প্লে আরো ভালো হইব, বা তোমার আরো স্কিল শেখা লাগবে, আরো ডিফেন্স শেখা লাগবে। এডির লেগে তোমরা এই ভিডিওটা দেখো, এন্ড তোমরা সব কিছু আরো ভালোভাবে বিস্তারিত জানতে পারবা।